দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু উরাধুরা বুদ্ধি দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, একটা লোক এখানে শুয়ে আছে আর পিঠ চুলকানোর জন্য মুরগির পা ব্যবহার করছে। এগুলো একটু ফানি টাইপ, পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন বোতলের মুখ যেটা, সেটা কেটে এখানে দরজার লক বানিয়েছে, বেশ চমৎকার। এরপর যেটা দেখাবো, এই যে করাত দিয়ে একজন ব্যক্তি যেহেতু একা রয়েছে, ঠিক এই সাইকেলের সাথে কানেক্ট করে ও কিন্তু করাত দিয়ে গাছ বা গুল যেটা বাঁশ যেটা হোক সে কিন্তু কাটছে। বুদ্ধিটা কিন্তু দারুণ। এরপর যেটা দেখাবো, এই লোকের বুদ্ধিটা দেখুন, এই কি করছে এখানে, টেবিলটা পুরোপুরি নিয়ে আসলে সে ঘুরছে আর খাচ্ছে। মানে চাইলে অ্যাপ্লাই করতে পারেন এই ধরনের বুদ্ধি। এটা সম্পূর্ণ ফানি। এই লোকটা আসলে পাখির যন্ত্রণা বা ফসলে যেন কোনো পশু পাখি না আসে এই ধরনের একটা জিনিস তৈরি করেছে। এখন এই বাতাসে বোতলটা ঘুরবে আর এই ডিশের উপরে চাপ লেগে শব্দ হবে, বেশ চমৎকার। এরপরে যাদের আসলে ডায়াবেটিস রয়েছে তারা খাবার কন্ট্রোল করার জন্য এই ধরনের আসলে পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাতে কিন্তু খুব ভালো হবে। এরপর যেটা, ব্যায়াম করার জন্য দৌড়ানোর যে জিনিসটা, ইকুইপমেন্টটা, ওটা যদি না থাকে তাহলে এরকম বাঁশ পুঁতে এরকম পানি দিয়ে কাদাটা পিচ্ছিল্লা করে দৌড়ের যে প্র্যাকটিস, শরীর কন্ট্রোল করতে পারবেন। এরপর আপনার ব্যবসার জন্য যদি কাস্টমার না পান, রাস্তাতে কাস্টমার যে যাবে তার জামাটা ছিঁড়ুন, এভাবে দোকানের ভেতর প্রবেশ করান, দেখবেন কিন্তু মানে ও নিয়ে তারপরে যাবে। এগুলো জাস্ট ফানি টাইপ, মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারগুলো। এগুলো জাস্ট মজা নেওয়ার জন্য, এন্টারটেইনমেন্ট। এই লোকটা বলছে আমি নিজেই কাটছি, তারপরে <laughs> যাচ্ছি, ছিঁড়ছি আর কি গেঞ্জিটা। এরপর যেটা দেখাবো, থাম্বনেইলে দেখেছেন, মানে গাছে টব আর কি বানিয়েছে একটা পুরনো জিন্স প্যান্ট দিয়ে, মানে ওই যে গাছ রোপণ করার জন্য। বেশ চমৎকার, গাছটা কিন্তু বড় হবে। এরপর যেটা দেখাবো, কৃষকরা কিন্তু ওই যে ঘেমে যায় কাজ করার সময়, ধান বানার সময়, এভাবে কিন্তু ঘাড়ের উপরে একটা টুলের সাথে ফ্যান কানেক্ট করে কিন্তু আপনারা আসলে এই কাজগুলো করতে পারেন। আবারও বলছি, এগুলো জাস্ট ফানি টাইপ, মজা নেওয়ার জন্য, মানে টেকনিক্যাল <laughs> বুদ্ধিগুলো। এটা দেখুন, এই লোকটা ওই বুদবুদ যেটা রয়েছে, বাচ্চারা খুব পছন্দ করে এই ধরনের জিনিসগুলো, বুদবুদ উড়াতে। এই যে ফ্যানটা যখন ওই দিকে যাচ্ছে, বাম দিকে যাচ্ছে, তখন কিন্তু ওই কাঠিটা ওই যে লিকুইড সেটার মধ্যে যাচ্ছে। আবার ফ্যানটা যখন এই দিকে যাচ্ছে তখন কিন্তু ওই বাতাসে এই বুদবুদগুলো উঠছে। দেখুন এই লোকটা মানে ড্রিঙ্ক করছে, পাশাপাশি আসলে ড্রিঙ্ক করার যে সিস্টেম সেটা দেখুন, মানে একটা করে খাচ্ছে, এদিকে পাল্লা হালকা হচ্ছে আর নিচে নেমে যাচ্ছে। এরপর যেটা দেখাবো, ফ্রিজের মধ্যে খাবার মানে রেখেছে, বাট সে পাহারা দিচ্ছে কিভাবে আরেক জায়গা থেকে। এখানে ভিডিও কলের যে সিস্টেমটা সেটা করে রেখেছে। এখন কেউ ফ্রিজ খুলে খাবারটা নিতে গেলেই অনেক মানে যে কোনো জায়গা থেকে এই লোকটা কিন্তু দেখতে পাবে। লোকটা ভয়ে আসলে ফ্রিজটা বন্ধ করে দিল। এরপর দেখুন, মানে এই একটু এক্সেপশনাল ছিল। এরকম বিনোদনমূলক, entertaining, educational video পেতে আমাদের let's go Facebook পেজটি ফলো করুন। আর এই কমেডি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাবেন।